ও ভাইরে ভাই, এবার বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্র ও কানাডা। সম্প্রতি এক সাক্ষাৎকারে কানাডা এবং যুক্তরাষ্ট্রের প্লেয়াররা তারা এক বার্তা মাধ্যমে জানিয়েছেন যে ভারতে যদি বাংলাদেশকে খেলতে দেওয়া না হয় তাহলে আমরা বয়কট করব এই টি টোয়েন্টি বিশ্বকাপকে। কারণ বাংলাদেশের মতো একজন হট ফেভারিট দল, সেখানে যদি বিশ্বকাপ মধ্যে না থাকে তাহলে আমরা কি করে খেলা দেখবো বা কার সাথে খেলবো। তবে খেলার মধ্যে যদি রাজনৈতিক বিষয় কিছু ঢুকায় তাহলে এটা আমাদের জন্য ভালো হবে না, কারণ একটা প্লেয়ার শুধু নিজের জন্য খেলে না, সে দেশের জন্যও খেলে। তো দর্শক, তোমরা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবা। সাম্প্রতিক মুস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে যে ক্রিকেটে এরকম ধরনের অরাজনৈতিকতা সৃষ্টি হয়েছে তা আসলে সত্যি দেখার মতো না, কারণ বাংলাদেশের মতো একটা ক্রিকেট প্রেমী দেশে এরকম ধরনের বাজে কাজ আসলে মেনে নেওয়া যায় না। প্রথমে দেখা যায় যে মুস্তাফিজুর রহমানকে রেকর্ড পরিমাণ মূল্যে কে কে আর কিনে নিল, কিন্তু তাকে না খেলিয়ে তাকে আবার ড্রপ করে দিতে বাধ্য হয়েছে সেই ভারতের উগ্রবাদী হিন্দুদের জন্য। কিন্তু এতেই ক্ষান্ত হয়নি, তারা মুস্তাফিজুর রহমান সহ বাংলাদেশ টিমকে বয়কটের ঘোষণা দিয়েছেন। আর এতেই চটে গিয়েছিলেন আমাদের বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। যদি বাংলাদেশে ভারতে গিয়ে ক্রিকেট খেলতে হয় তাহলে আমরা ক্রিকেট খেলাটাকেই ছেড়ে দিব। তাই তো এবার তাদের পাশে দাঁড়ালেন যুক্তরাষ্ট্র ও কানাডার মতো বড় দলের প্লেয়াররা। তারা জানিয়েছেন যে বাংলাদেশের মতো একটা হট ফেভারিট দল যদি এইরকম ভাবে বিশ্বকাপে না খেলে তাহলে বিশ্বকাপ খেলাটা ওরকম ধরনের কোনো রোমাঞ্চকর হবে না। যদি সকল প্রকার বাধা বিপত্তি না ঘটিয়ে যদি এরকম ধরনের কাজ করা হয়, যদি খেলাটাকে চালু করা হয়, তাহলে আমরা বিশ্বকাপকে বয়কট ঘোষণা করলাম আর আমরা আমাদের বাংলাদেশের পাশে থাকলাম। তো দর্শক, যুক্তরাষ্ট্র ও কানাডা বাংলাদেশের সাথে যে একমত হয়েছে এটা কি তোমাদের কাছে কতটুকু ভালো লেগেছে তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর পরিশেষে একটি কথা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও।